যদি দেখি এদিকে আসছে তো তাদেরকে নির্যাতন করে ছেড়ে দিব। আমরা আপারা ভোট চাইতে আসছি, লিফলেট দিছি, দিয়ে আর কি দাওয়াত দিছি জামাতের। তারপর কইছি তরুণ আসছে আর এই পুরুষ আসছে দুইজন, ওনারা এসে আমাদের ঘেরাও করছে। ঘেরাও করে বলতেছে যে তোমরা জামাতের ভোট চাইবা কেন, ওনারা তো হচ্ছে মুনাফেক, তোমরা ওদের হয়ে ভোট চাইবা কেন? পরে অনেক গালাগালিজ করতেছে। আমরা বলতেছি তো প্রার্থী তো সবাই সবার কাছে যাইবো, তাই বলে কি আমরা আসতে পারবো না? আমাদের তো এটা প্রচারণা করার নিয়ম আছে। ওনারা বলতেছে না চাইতে পারবি না, এই এলাকাতে আসলে তোদের ঠ্যাং ঠুং মানে বাইরে ভেঙে ফেলবো, তোরা এখানে আর আসতেই পারবি না, এই এলাকায় ঢুকতেও পারবি না। তারপর এগুলো বলতেছে আর খালি গালাগাল করে, আরেকবার যদি দেখি এদিকে আসছে তো তাদেরকে নির্যাতন করে ছেড়ে দিব, তোরা আর এই এলাকাতে আসতে পারবি না, তোরা আমাদের কাছে মাপ চেয়ে যা যে এই এলাকাতে আর আসবো না। এগুলো বলতেছে। পরে আলা বইলা পরে আমরা চলে গেছি। আপাদের ফোন দিছি।
আচ্ছা, আপনিও তো সাথে ছিলেন, কি হয়েছে আমাদেরকে আরেকটু বলবেন?
আমি এরা আটকায়া একাত্তরের দালাল, যুদ্ধ অপরাধী এরকম নানান ধরনের মানে বিশ্রী ভাষা ব্যবহার করে এদেরকে আপনার ঘেরাও করে ফেলছে একদম। চারজন ছিল, এই চারজন কাটকে এরকম এরকম নোংরা নোংরা ব্যবহার করছে ভাষাগুলা। তা আমরা চাচ্ছি বর্তমানে ভোট চাওয়ার অধিকার সবার আছে, ঠিক না? আর আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, সেই হিসাবে আমরা সবার কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা ভোট চাবো, এরা চাবে, আমরাও চাবো। এখানে তো কোনো পক্ষের বাধা দেওয়ার মতো কোনো অধিকার কারো নাই। তো এখন এরা কেন এই কাজ করলো, এটা আপনাদের কাছে আমরা দাবি, আপনারা এটা নিয়ে প্রচার প্রসার করবেন।
এখানে এই যে নির্বাচন চলতেছে, এখানে বিএনপির প্রার্থী জনাব মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাই, আর হলো জামাতের প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা এবং ইসলামী আন্দোলন হাত পাকার প্রার্থী মুফতি এমদাদুল্লাহ হাশেমী। এখন আপনারা যে যুবকদের কথা বলছেন বাধা দিছে, সেই বাধার লোকগুলা কোন প্রার্থীর লোক বলে আপনি মনে করেন?
আমি মনে করি বিএনপিরই, ওরা বিএনপিরই।
আপনি কি এটা আন্দাজে মনে করছেন?
না না না, ওনারা বলছি যে আমরা বিএনপির ভোট দিব, আপনারা ভোট চাইতেই পারবেন না এখানে, এখানে সবাই বিএনপি দিব, জামাতের এখানে কোনো অস্তিত্বই থাকবে না। হ্যাঁ আইব কে লেগে আসতেই পারবেন না আপনারা।
না, বিএনপির প্রার্থী মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপুর স্পষ্ট ঘোষণা হচ্ছে এখানে সবাই যার যার মতো করে নির্বাচন করবে, যার যার মতো করে ভোট চাইবে। তো এই দুষ্কৃতকারী এরা কারা, আপনারা একটু যদি আমাদেরকে চিহ্নিত করে বলতেন।
হ্যাঁ, গতকালকেও ওনাদের বাসায় গিয়ে এরকম হামলা করেছে, 10-12 জন গেছে, গিয়ে বলতেছে কেন এরা জামাতের প্রচার প্রচারণার কাজ করে, বাড়িঘর ভেঙে ফেলবো, এদের হাত পা ভেঙে ফেলবো, এই কাজ করতে পারতো না। এখন এটা হচ্ছিল বায়লা এলাকায়, আর আজকে হচ্ছে এই এলাকাতে।
শোনাবতে
তো এই আমরা এই বাড়িতে ঢুকছি, পরে লোকগুলো আমাদের পিছে পিছে ঢুকছে, ঢোকার পরে বলতেছে এদেরকে গ্রাউ করো, আটকাও। পরে এই ঘর থেকেও দুইটা ছেলে বের হয়েছিল।
আর কালকে এদের ফোনও দিছে।
তো আমরা অতটা তো আর পুরুষের মুখের দিকে তাকাই না, এই জন্য আমরা দেখলে চিনতে পারতাম যে লোকগুলা কারা।
আর এই এলাকার যে আমরা নাকি বিকাশ নাম্বার চাই, আবার আইডি কার্ড চাই, এটা মানে একদমই অপপ্রচার। এরকম আমরা কিচ্ছুই করি নাই, আমরা শুধু জাস্ট লিফলেট দিছি আর দাওয়াত দিছি বন্দিরকে, এছাড়া আমরা কোনো কিছুই করি না। এখন ওরা আমাদের বিরুদ্ধে এই প্রচারগুলি করতেছে।
ভিডিও করে, আবার আমরা বলি যে আপনারা মিথ্যা বলেন কে, তখন আবার মোবাইল কেটে দেয়, ইয়া ভিডিওটা বন্ধ করে দেয়, আঙ্গ কথাটি বলতে দেয় না, হেরা যা বলে তা হেরা ভিডিও করে।
ভিডিওটা বন্ধ করে দিছে।
মোস্তাফিজুর রহমান দীপু ভাই কালকেও বলছে গণতন্ত্র দেশ, প্রার্থী চারজন, সবাই সবার জায়গাতে ভোট চাইতে পারবো, কেউ কোনো বাধা নাই। তো আমার লোক যারা আছেন তারা অন্যরা ভোট চাইব, কোনো বাধা বিঘ্ন করবেন না। আমি মনে করি এটা একটা ন্যাক্কারজনক কাজ, এটা করাটা মানে খুবই কষ্টদায়ক। এটা লয়া আন্তরিকভাবে আমাদের সোনাবের থেকে আমরা দুঃখিত।
উনি আমার কাছে লিফলেট দিয়ে আসছে, আমি বলছি ঠিক আছে ইনশাল্লাহ। ওনারা হা ভোটের কথা না ভোটের কথা বললে বুঝাইলো, তা ঠিক আছে, এটা সবাই ভোট চাইতে পারবো, এটা আমাদের স্বাধীন দেশ। আমরা আবারও ৫ই ইয়াতে আমরা আবার স্বাধীন করছি দ্বিতীয়বার। তো এখনও যদি আমরা সেই পরাধীনের মধ্যে থাকি তাহলে কিভাবে চলবে? এইটা যেহেতু এখানে একটা জিনিস ঘটনা ঘটে আছে, তা আশা করি এটা আপোষহীনভাবে আমরা নিব, আর এরকমের যাতে না কোনো ঘটে আমরা সেই চেষ্টা করব।
আজকে এইখানে যে ঘটনাটি ঘটছে তার বিষয়ে আমরা একটু জানবো একজন স্থানীয় ব্যক্তির কাছ থেকে। কি ঘটছে ভাই?
ধন্যবাদ ভাই আপনাকে। আমার এলাকায় নারী কর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে। আজকে এটা আমার ৫ নং ওয়ার্ড, এটা আমারই একটা ওয়ার্ডের অংশ, সোনাবা গ্রাম।
আজকের যে সোনাবতে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটেছে সেই প্রসঙ্গে আমরা জানবো নুরুন্নবী ভুইয়ার কাছ থেকে। আজকের এই ঘটনাটা সম্পর্কে আপনি কি বলবেন?
এই ঘটনা সম্পর্কে আমার এতটুকু বলার আছে, আমাদের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশ যে কোনো রকম প্রচার প্রচারণার মধ্যে যেই হোক কারো কোনো প্রচারে বাধা দিতে পারবে না, সে এটা আইনে পড়ে না। হ্যাঁ, আমাদের ভাইয়ের নির্দেশ, যার যার প্রচারণা সে করুক, করতেই পারে, সবার দায়িত্ব আছে যার যার প্রচারণা করার। হ্যাঁ, তাতে কোনো বাধা দেওয়া যাবে না।
আজকে যারা বাধা দিচ্ছে এদের জন্য আপনি কি বলবেন?
এখন যদি আমি জানি তারে আমি শোধরাই দিব। আমি দীপু ভাইয়ের কাছে বলবো প্রয়োজনে যে ওই ব্যক্তি আমাদের কি না, এরকম আমাদের বিরোধী দলের লোকও তো আমাদের বিপক্ষে একটা কিছু ঘটনা ঘটাইতে পারে।